২০২৪ সালের ১৫ই ফেব্রুয়ারি আমরা স্বপ্নদল মানালি ট্যুর শেষ করে মানালি থেকে দিল্লি ফিরছি এই পথে। মানালি থেকে কিছু দূর আসার পরেই আমরা কুল্লু নামক আরেকটি পর্যটন অঞ্চলে কিছুক্ষণ সময় কাটাই এবং কুল্লু হয়ে আমরা দিল্লির পথে যেতে শুরু করি আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত। মার্সিডিজ জিপে এই ১৩ ঘন্টার জার্নি ছিল খুবই অসাধারণ ও মনোমুগ্ধকর। আঁকাবাঁকা সর্পিল পথে আমরা এগিয়ে চলেছি আম্বালা ক্যান্টনমেন্টের দিকে। এই পথগুলো পাহাড়ের ধার ঘেঁষে এমনভাবে তৈরি করা হয়েছে যে নিচের দিকে তাকালে অনেকটা ভয় পেয়ে যেতে হয়, যদিও রাস্তাগুলো খুবই সেফ। পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত তাকালে অনেক সময় গা শিউরে ওঠে, কেননা নিচের যে ঝর্ণাধারা নদীর মতো করে বয়ে চলেছে সেখান থেকে আমাদের গাড়িটির উচ্চতা অনেক বেশি। দুই পাশে পাহাড়ের হাতছানি, মাঝে মাঝে বরফের আস্তরণ দেখা যায় পাহাড়ের চূড়ায় এবং সকালের রৌদ্রকর উজ্জ্বল আলোর মধ্য দিয়ে আমরা এই পথে দিল্লি ফিরছি। কি অসাধারণ এক জার্নি তা বলে বোঝানো যাবে না। মাঝে মাঝে আমাদের যাত্রা বিরতিগুলো অনেক বেশি উপাদেয় হয়ে ওঠে এই জার্নিতে। চা বিরতি এবং নাস্তা বিরতিতে আমরা চারপাশটা আরও ভালোভাবে তখন দেখে নিতে সক্ষম হই। সর্পিলাকৃতির এই পাহাড়ি পথগুলো এতটাই সুন্দর ও নান্দনিক যে কোনো কোনো স্থানে আসার পর আমরা লক্ষ্য করি যে পথ দিয়ে আমাদের জিপ সাই সাই করে বয়ে চলেছে, ঠিক তার নিচেই আরেকটা পথ এবং ঠিক তার নিচেই আরেকটা পথ, অর্থাৎ পরপর তিনটি রাস্তা একই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা জিপে বসে যে পথ ধরে এগিয়ে চলেছি ঠিক তার 30 থেকে 40 ফিট নিচে আরেকটি রাস্তা, ঠিক তার 50 ফিট বা 100 ফিট নিচে আরও একটি রাস্তা সর্পিল আকৃতিতে বয়ে চলেছে। কিছুক্ষণ পর আমরা বুঝতে পারলাম যে আসলে ওই পথগুলোও আমাদেরই পথ, অর্থাৎ যে পথ ধরে আমরা এখন জিপে করে চলেছি, ঠিক ঘুরে এসে ওই দুইটি পথ দিয়েই আমাদের যে, অর্থাৎ আমরা এখন যে পথ দিয়ে বয়ে চলেছি, কিছুক্ষণ পরই আমরা আমাদের নিকটবর্তী যে পথটি আবার ঠিক উল্টো পেছন দিকে এসেছে সেই পথ দিয়ে যাব। তার একটু পরেই সর্বশেষ যে পথটি দূরবর্তী স্থানে দেখা যাচ্ছে ওই পথ দিয়েও আমরা যাব। অর্থাৎ তিনটি পথই আমাদের। এক অত্যাশ্চর্য দৃশ্য যে একই পথ ধরে যাওয়ার সময় কিছুক্ষণ পরের যে গন্তব্যের পথ এবং সেটা একাধিক পথ, ঠিক পূর্বের পথে বসেই সেটা দেখা যাচ্ছে। এই রকম অপূর্ব দৃশ্য আর কোথায় আছে আমি জানি না। কুল্লু পার হয়ে আমরা এখন অনেক দূর চলে এসেছি। এখন আমরা আর আগের মতো ঠান্ডাও বেশি অনুভব করছি না, প্রায় নাতিশীতোষ্ণ অবস্থায় চলে এসেছি। এই পাহাড়ের গাত্রে যেতে যেতে এত অসাধারণ কিছু নান্দনিক আবাসিক ভবন দেখলাম, যেখানে কিছুকাল বসবাস করতে পারলে না জানি কত আনন্দের মনে হতো, কিন্তু তা হবার নয়। যারা এখানে যুগ যুগ ধরে বসবাস করছে তারা অভ্যস্ত এই জীবনযাত্রায়। সব মিলিয়ে প্রায় ১৩ ঘন্টার এই জিপের জার্নিটি ছিল সত্যি অসাধারণ ও মনোমুগ্ধকর। আমরা এই পাহাড়ি পথ ধরে কমপক্ষে ৮ থেকে ৯ ঘন্টা চলেছি। তারপর সমতল পাঞ্জাব রাজ্যের মধ্য দিয়ে আমরা গিয়েছি। মানালি থেকে দিল্লি যাওয়ার পথে এই অসাধারণ জার্নিটি কোনোভাবেই ভুলবার নয়। স্বপ্নদলের সঙ্গে একজন হয়ে এই মানালি ট্যুরে এসে সত্যি জীবন ধন্য হলো, এ কথা স্বীকার করতে কোনো ধরনের কার্পণ্য নয়।
বসে আছি কবে শুনিব তোমার বাণী, বসে আছি কবে শুনিব তোমার বাণী, কবে বাহির হইব জগতে মম জীবন ধন্য মানি। বসে আছি কবে শুনিব তোমার বাণী। কবে প্রাণ জাগিবে তব প্রেম গাহিবে, প্রাণ জাগিবে তব প্রেম গাহিবে, দ্বারে দ্বারে ফিরি সবার হৃদয় চাহিবে। নর নারী মন করিয়া হরণ চরণে দিবে আনি। বসিয়াছি কবে শুনিব তোমার বাণী। কেহ শুনে না গান, জাগে না প্রাণ, বিফলে গীত অবসান। শুনে না গান, জাগে না প্রাণ, বিফলে গীত অবসান। তোমার বচন করিব রচন, সাধ্য নাহি নাহি। তুমি না কেমনে কব প্রবল অজেয় বাণী তব। তুমি না কহিলে কেমনে কব প্রবল অজেয় বাণী তব। তুমি যা বলিবে তাই বলিব, আমি কিছুই না জানি। তব নামে আমি সবারে ডাকিব, হৃদয়ে লইব টানি। বসিয়াছি হে, কবে শুনিব তোমার বাণী। বসিয়াছি হে, কবে শুনিব তোমার বাণী। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে, মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে, আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত।
মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। কিছু নাহি চাহি দেব, কেবল দর্শন মাগি, তোমারে শোনাব গীত, এসেছি তাহারি লাগি। কিছু নাহি চাহি দেব, কেবল দর্শন মাগি, তোমারে শোনাব গীত, এসেছি তাহারি লাগি। গাহে যে থার বিশশী, সেই সভা মাঝে বসি, একান্তে গাহিতে চাহে এই ভকতের চিত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত। মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত, মহাসিংহাসনে বসি শুনিছ হে বিশ্বপিত। বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে, শূন্য ঘাটে একা আমি, পার করে লও, পার করে লও, পার করে লও, খেয়ার নেই, বেলা গেল তোমার পথ চেয়ে।